মেসি জিদানের নাম্বার টেন কি ফিরে আসবে? গত বছর মেসি এবং জিদানের একটা ইন্টারভিউতে তারা কথা বলেছিলেন যে বর্তমান সময়ে তাদের মতো নাম্বার টেন খুব একটা নাই বললেই চলে। আগে যেমন জিদান, মেসি, ronaldinho এদের মতো অনেক নাম্বার টেনের প্লেয়ার ছিলেন, এখন সেটা অনেকটাই কমে গিয়েছে। তবে এবারের ইউরোতে ইংল্যান্ডের বেলিংহাম, ডেনমার্কের এরিকসন, জার্মানির গুন্ডোগান কিংবা আলবেনিয়ার লাচি, তাদের কিছু কিছু মুভমেন্ট আবারও সেই নাম্বার টেনের প্লেয়ারদের কথা মনে করিয়ে দিচ্ছে। ডেফিনেটলি টেকনিক্যাল স্কিলের দিক থেকে জিদান, মেসি বা রোনালদিনহোর সাথে এই প্লেয়ারদের তুলনা করছি না, তবে নাম্বার টেনের কিছু কিছু অ্যাট্রিবিউটসের কথা জাস্ট উল্লেখ করছি। অফেন্সিভ ফেজে নাম্বার টেনের একটা অন্যতম অ্যাট্রিবিউটস হলো getting in between the lines, অর্থাৎ অপোনেন্টের ডিফেন্সিভ লাইন আর মিডফিল্ড লাইনের মাঝখানে চলে আসা। এতে সুবিধা হইল যে অপোনেন্টের কোনো প্লেয়ারই আপনাকে সহজে মার্ক বা ট্র্যাক করতে পারবে না। তাতে আপনি যদি বল রিসিভ করতে পারেন তাহলে ফার্স্ট টাচেই আপনি বল নিয়ে টার্ন করে ফেলতে পারবেন এবং সেখান থেকে সামনে একটা ফাইনাল পাস করতে পারবেন অথবা নিজে বল নিয়ে প্রোগ্রেস করতে পারবেন, যেমনটা আমরা এক্ষেত্রে এরিকসনের ক্ষেত্রে দেখতে পেলাম। এরপরে আরও একটা অ্যাট্রিবিউটস হলো যে সেকেন্ড লাইন রান করা। সেকেন্ড লাইন রান করা হলো যে ধরেন যে আপনার টিমে তিনটা লাইন আছে, ডিফেন্স লাইন, মিডফিল্ড লাইন আর অ্যাটাকিং লাইন। এখন মিডফিল্ড লাইন থেকে যদি কোনো মিডফিল্ডার রান করে অ্যাটাকিং লাইনে জয়েন করে তাহলে সেটাকে বলা হচ্ছে second line run. Second line run করলে অপোনেন্টের কোনো ডিফেন্ডারের পক্ষে আসলে সেটা ট্র্যাক করা সম্ভব হয় না, কারণ ডিফেন্ডার তো অলরেডি ব্যস্ত আছে তার সাথে থাকা স্ট্রাইকারকে ট্র্যাক করতে, প্লাস গোলকিপার এবং ডিফেন্ডারের মাঝখানে যে স্পেসটা রয়েছে সেটাও তাদেরকে ডিফেন্ড করতে হবে। সো সেকেন্ড লাইন রান করা এই মিডফিল্ডারকে ট্র্যাক করতে হবে আসলে অপোনেন্টের মিডফিল্ডারদেরকেই, যেটা কিনা বেশিরভাগ সময়ই বেশ কঠিন এবং সেটার জন্য আপনাকে প্রোঅ্যাক্টিভ থাকতে হবে, অ্যান্টিসিপেট করতে পারতে হবে যে আসলে সামনে কি হতে যাচ্ছে। অ্যান্ড এই সেকেন্ড লাইন রান করে আপনাকে বক্সের ভিতরে এমন একটা এরিয়াতে পৌঁছাইতে হবে যেখানে বলটা আসার চান্স আছে, প্লাস সেখান থেকে আপনি স্কোরও করতে পারবেন। কাটব্যাক সিচুয়েশনের ক্ষেত্রে আপনাকে কাটব্যাক জোনে যেতে হতে পারে, আবার ক্রসিং সিচুয়েশনে আপনাকে ফার পোস্ট বা নিয়ার পোস্টে অ্যাটাক করতে হতেও পারে। অর্থাৎ গোল স্কোরিং ক্যাপাবিলিটিও আপনার মধ্যে থাকতে হবে as a number ten. So technical স্কিলের দিক থেকে মেসি, জিদান, রোনালদিনহোদের থেকে বেলিংহাম, গুন্ডোগান, এরিকসন এদের অনেক বেশি ডিফারেন্স রয়েছে ডেফিনেটলি। কিন্তু মডার্ন যুগের নাম্বার টেন হিসেবে নাম্বার টেনের যে বিশেষ কিছু অ্যাট্রিবিউটস রয়েছে এবারে ইউরোতে এখন পর্যন্ত সেগুলোর প্রতিফলন তারা বেশ ভালোভাবেই করতে পেরেছে।